Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা, আর আজকে হলো শুক্রবার। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে চলে গেছিলাম একটু দোকানে, আর দোকান থেকে এসে ভিডিওটা শুরু করলাম। তো দেখো সকাল সকাল বেশ রোদ দিচ্ছে, আর এদিকে আমি বাসন কোসন নিয়ে একদম বসে পড়লাম। বাসন কোসন ধুয়ে নিচ্ছি, মেজে ধুয়ে। আর এখানে বালতি বালতি জল ভরে নিয়েছি যাতে বাসন ধুতে সুবিধে হয়। তো আজকে বেশি বাসন কোসন নেই। আর এই জায়গাটা দেখো একটু ছায়া পড়ছে, তবুও রোদের যে আঁচটা লাগছে বেশ গরম লাগছে কিন্তু। আর সকাল সকাল ঝলমলে রোদ দেখে ভালোই লাগে। তো আমি এখানে বই নিয়ে বসে পড়েছে, আর খাবারের মধ্যে যে খেলনা থাকে না খাবারের প্যাকেটের মধ্যে, তো ওগুলোর মধ্যে দেখো কতগুলো রবার পেয়েছে, একটা গাজরের মতো, একটা ছোট্ট রাউন্ড, মানে অনেকগুলোই পেয়েছে আর কি রবারগুলো। আর পেয়ে খুব খুশি, ওগুলোই তোমাদের দেখাচ্ছে। আর এখানে বই ওর <laughs> দেখো কেমন দুষ্টুমি করে। তো এখানে বইগুলো দেখাই। তো এটা ওর লেখার বই, হাতের লেখার বই। তারপর এসো আমরা পড়ি, এসো আমরা বলি, তারপরে এই যে গুণি চিনি শিখে, এটা হলো অঙ্ক বই, তারপরে হলো ইংরেজি বই।
তো বন্ধুরা আমার স্নান পুজো একদম কমপ্লিট হয়ে গেল। ওইদিকে খিচুড়ি রান্না বসিয়েছি। খিচুড়িটা রান্না করে যতটা সম্ভব তাড়াতাড়ি রেডি হব, কারণ এখন যাব একটু এক জায়গায়। তো কোথায় যাচ্ছি অবশ্যই বুঝতে পারবে। আর এখন বাজে 9টা 57, মানে 10টা বেজেই গেছে। তো চলো আর কথা না বলে কাজগুলো সেরে নিই শর্টকাটে, আর কাজগুলো সেরে চলে যাবো। রেডি হয়ে একদম বেরিয়ে পড়তে হবে। 10টার মধ্যে বলছে যদিও, তো বেরোতে বেরোতে 11টা বেজে যাবে। তো চলো দেখতে থাকো।
তো 10টা 11টার দিকে বেরোনোর কথা ছিল ঠিকই, কিন্তু তারপরে ফোন করে শুনলাম 10টা 11টার সময় যেতে হবে না, 2টোর পরে গেলেও হবে। তো একটা দরকারে আর কি 2টোর পরেই যেতে বলেছে, সেজন্য মিমিকে স্কুলে পাঠিয়ে দিলাম, মানে স্কুলে পাঠিয়ে দেবো আর কি। আর এখানে দেখো এই যে আমার কফি টেবিলটা, মানে টি টেবিলটা, মানে সব কিছু আজকে উল্টোপাল্টা বলছি কেন বুঝতে পারছি না। টি টেবিলটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর এখানে র্যাকটা এই সাইডে বসিয়েছি, এখানে মুড়ি চিনি যা কিছু সব কিছু বসিয়ে নিলাম। তো মিমিকে স্নান করে স্কুলে পাঠিয়ে দেবো, আর তারপরে বাকি খিচুড়ি শুধু বানিয়েছি আজকে, আর রান্নাবান্না কোনো কিছু করিনি। আর সত্যি আমি সত্যি খুব খুশি যে রান্নাবান্না করতে পারিনি, শুধুমাত্র খিচুড়িটা করেছি। আর খিচুড়িটা বেশ বিশেষ ভালোও হয়নি, তবুও মিমির বাবা দুপুরে কিন্তু ওই খিচুড়িটাই খেয়েছে, মানে আমরা দুজনেই খেয়েছি। আর এভাবে আমার শরীর খারাপ হলে যে ও কোনো কিছু বলে না, সত্যি এটা একটা হাজব্যান্ডের সাপোর্ট মানে কিন্তু একটা মেয়ের কাছে অনেক বড় পাওনা। তো যাই হোক, আমি ভীষণ খুশি, এরকমই যেন সারা জীবন আমার পাশে থাকে, আমিও যেন ওর পাশে থাকতে পারি।
তো এদিকে বিছানা গুছানা গুছিয়ে নিচ্ছি, আর ভাবলাম যে কাজগুলো মানে মিমিকে স্কুল পাঠানোর আগে যতটা সম্ভব কাজগুলো করে নিই, যেহেতু এখনও সময় হয়নি। তো তাড়াতাড়ি করে এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর তারপরে ওকে স্নান করাতে হবে। তো বেড কাভারটা আর চেঞ্জ করলাম না, বেড কাভারটা যেহেতু মানে পরিষ্কারই আছে, তো সেজন্য আরও এটাই ঝেড়ে ঝেড়ে ঝুড়ে পেতে নিলাম। আর এখানে দেখো বিছানার চারপাশে ভালো করে গুজিয়ে দিচ্ছি, নাহলে না কেমন কুচকে যায়। আর এই দেখো তোমাদের সবার কমেন্টগুলো আমি এখানে শো করে দিলাম স্ক্রিনে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সত্যি ঘরে বাচ্চা থাকলে গোছানো যে কাকে বলে অবশ্যই বোঝা যায়, আমারও বাচ্চা আছে আমি জানি। তো যাই হোক, এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট দেখে আমার ভীষণ ভালো লাগে। তো এখন মিমিকে স্নান করিয়ে নিব। তো এই দেখো মিমিকে স্নান করে নিয়ে আসলাম, আর গামছাটা কীভাবে পরেছে দেখে হাসি পাচ্ছিল না। তো এই দেখো মানে দিদা ঠাকুমাদের মতো করে। আর এবারে খিচুড়ি রান্না করেছি, এই যে খিচুড়িটা মিমিকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো, আর স্কুল থেকে এলে তারপরে আমরা বেরোবো। তো এই দেখো খিচুড়ি কিন্তু একদম পিওর নিরামিষ রান্না করেছি, আর ভীষণ টেস্টি, মানে মিমি বলছিল ভীষণ টেস্টি হয়েছিল, কিন্তু বাস্তবে আমার খুব একটা ভালো লাগেনি। তো এই দেখো খেয়েও দারুণ টেস্টি বলছে। তো এবারে মিমিকে স্কুল পাঠিয়ে দিয়ে এখানে যে আমার সেলাই মেশিনটা রয়েছে, মেশিনটা যেহেতু এখানে ঢেকে রাখিনি, আর সেজন্য মেশিনটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর মেশিনটা পরিষ্কার করে নিচ্ছি কলিন দিয়ে। তো কলিন নিয়ে এসেছিলাম, কলিন দিয়ে এই যে প্লাইবোর্ডের জিনিসগুলো যে হয় ঘরের, সেগুলো সমস্ত কিছু সুন্দরভাবে পরিষ্কার করে রাখি। আর এভাবে কলিন দিয়ে কিন্তু খুব সহজে পরিষ্কারও হয়। দেখো কেমন চকচক ঝকঝক করছে। তো এবারে কলিনটা মিট কেসের উপরে এখানে রেখে দিলাম। আর তোমরাই বলো তো আমার মিট কেসটা কেমন হয়েছে? আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আর দারুণ সুন্দরও লাগে দেখতে। আর মনে করো যে স্টোরেজগুলোও খুব সুন্দর, তো সেই জন্য মিট কেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও। তো দেখো ঘরটা কত সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রেখেছি, এদিকে জলের বোতল টোতল তুলে সব কিছু গুছিয়ে রাখছি। এবারে ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো, আর তারপরে এই ঘরটা মুছে মুছে গুছিয়ে একদম পরিষ্কার করে রেখে দেবো। তো এখানে ফ্যানটা অফ করে দিলাম, ফ্যানের হাওয়াতে মানে ময়লাটা তো ধুলোটা উড়ে উড়ে আবার এদিকে উল্টো দিকে চলে আসছে, সেজন্য। তো এই দেখো পরিষ্কারভাবে ঝাড় দিয়ে নিয়ে নিলাম। আর আজকে ভয়েসটাও দিচ্ছি খুব তাড়াহুড়ো করে, এক জায়গায় বেরোবো সেজন্য আর কি। আর একদম কাজ টাজ করে খুব ক্লান্ত লাগছে, দম নিয়ে নিয়ে কাজ করছিলাম। তো এখানে দেখো বিছানায় শুয়ে আছি, আর মিমি স্কুলে, মিমির বাবা মিমিকে স্কুল থেকে নিয়ে সোজা বাড়ি আসবে, তো ওদের জন্য অপেক্ষা করছি, এখানে শুয়েই আছি। তো ওরা আসার পর খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। এই যে দেখো বিকেল টাইমে, মানে 2:30 3টা একদম দুপুর টাইমে, আর প্রচণ্ড রোদ চারপাশে। তো এই দেখো আমিও রেডি হয়ে গেছি, আর মিমি তো একদম সেই খুশি, কত কী যে বলছে, মুখ দিয়ে বকতেছে। তো আমাকে রাগ দেখাচ্ছিলো যে ওর চুলটা দুইটা ঝুঁটি বেঁধে দিইনি কেন, সেজন্য। তো যাই হোক, এই যে আমরা রেডি হয়ে বেরিয়েই পড়েছি, আর এখন যাচ্ছি আমরা প্রথমে যাব দিদির বাড়ি। তো চলো যাওয়া যাক।
বাইরেটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না বলো? আর এইদিকে মেঘগুলো দেখো কত সুন্দর, আকাশটা নীল হয়ে আছে আর মেঘগুলো সাদা ধবধবে। আর এই জায়গাটা তো ব্রিজের উপরটা যেন সিনারির মতো দেখা যাচ্ছে, জয়ী ব্রিজের উপরটা। তো দেখতে দেখতে আমরা দিদির বাড়ি পৌঁছে গেলাম। এই হলো দিদির ঘর, আর এই একটা ঘরে ওদের থাকা খাওয়া রান্না বান্না সব কিছু এই একটা ঘরের মধ্যেই হয়, কেননা ওদের বাকি ঘরগুলো ভেঙে দিয়েছে। তো কেন ভেঙে দিয়েছে চলো তোমাদেরও দেখাই একটু। আর এখানে মিমি দেখো মানে গরম করছে প্রচণ্ড, মিমিও এখানে দাঁড়িয়েই আছে, উপরে পাখা চলছে তবুও গরম। তো এই যে দেখো এদিকে ঘর হচ্ছে, আর এখানে ছাদ ঢালাইও হয়ে গেছে, আর ঘর মোটামুটিভাবে গাঁথুনি হয়ে গেছে। তো এই ঘরটা কমপ্লিট করার জন্যই আর কি ওই ঘরে ওরা সবাই আছে কষ্ট করে। তো দিদিরও সেলাই মেশিন আছে দেখালাম। তো এবারে আমরা বেরিয়ে পড়ছি, এই যে দিদিও বেরিয়ে পড়ছে আর মিমিও দাদাভাইদের সাথে পিছন পিছন ঘুরছে দেখো কেমন। তো বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে সোজা চলে আসলাম এখানে ফুচকার দোকানে। তো এবারে আমরা ফুচকা খাবো, আর যেহেতু প্রচণ্ড রোদ করছে, আর ফুচকাটা কিন্তু টক জিনিসটা রোদে বেশি ভালো লাগে, তো এই ফুচকার দোকানে এসেছি। আর জলটা কিন্তু সত্যিই দারুণ ছিল। তো যাই হোক, যেগুলো কাজ ছিল সমস্ত কাজ সেরে এবারে বাড়ির দিকে রওনা হচ্ছি। আর বিকেলের দৃশ্যটাও কিন্তু অসাধারণ, দেখো দারুণ লাগছে দেখতে। এবারে এই দেখো আমরা গেছিলাম মিমির পায়ের তোড়ার জন্য। তো এই যে মিমির জন্য একজন তোড়া নিয়ে এসেছি, আর তোড়াগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ হয়েছে, আমারই পছন্দের নেওয়া, দিদিরও পছন্দ হয়েছিল। তো তোমরাও দেখে নাও কেমন লাগছে ডিজাইনটা, তোমরাও একটু কমেন্ট করে জানিও। মানে বেলপাতার মতো কিছুটা কিছুটা আবার মানে বউতোড়া বলবো না বেলপাতার ডিজাইন বলবো বুঝতে পারছি না, যাই হোক। তো এই দেখো, আর এটার পায়ের নুপুরটার দাম পড়লো ওর প্রায় 4000 টাকার কাছাকাছি। তো আমি তো ভেবেই অবাক হচ্ছিলাম, ছোটো বাচ্চা আর এত দাম, তবুও দেখো পায়েও বেশ মানিয়েছে। তো সোনার উপর তো বাজার অনুযায়ী দাম বাড়া কমা হয়েই থাকে, তো সেজন্যই দামটা এবারে বেশি, প্রায় 4000 টাকার কাছাকাছি পড়ে গেছে। আজকের ভিডিওটা আর বড় করব না, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও তোমরা। আর এই দেখো শ্রাবণ মাস চলে এসেছে, আর রাতে কিন্তু আমি এই যে আবার স্নান করে নিয়েছি, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে, আর হাতে সবুজ চুড়িও পরে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.